নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নয়াআটি মুক্তিনগরে তিনটি বহুতল ভবনের বর্ধিত অংশ ভেঙে দিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। তিনটি ভবনকে মোট ছয় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি জাকির হোসেন বাদশার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বারো জুন বুধবার দুপুর দেড়টায় মুক্তিনগর এলাকার রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনির হোসেন হাওলাদারের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানেও উপস্থিত রাজউকের জোনের অথরাইজড অফিসার মোহাম্মদ রাজিবুল ইসলাম, রাজউকের জোন সাতের পরিচালক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনির হোসেন হাওলাদার বলেন, নকশা বহির্ভূতভাবে ভবন নির্মাণ করা ভবনগুলো বর্ধিত অংশ উচ্ছেদ করা হয়েছে। একই অভিযোগে বর্ধিত অংশ বাড়ির মালিক নিজ উদ্যোগে ভেঙে ফেলার প্রতিশ্রুতি দিয়েছে।
পর্যন্ত বিচার বিশ্লেষণে আছে, এখন পর্যন্ত এটা ঘোষণা করা হয়নি।
তিন লক্ষ টাকা যে আদায় হয়েছে, এটা কি মানে কি কারণে, মানে কি?
আদায় সে যে ব্যত্যয় করলো, আপনাদের বলেছি যে নকশা নিয়েছে কিন্তু তারা ব্যত্যয় করেছে, ব্যত্যয়ের কারণে জরিমানা হয়েছে, এটা অপরাধ।
হ্যাঁ, সোহেল ভাই, একটু ফ্লোর দেন।
আর ভাঙা হয়েছে আংশিক, আর বাকিটা তাদের নিজের দায়িত্বে ভাঙবেন বলে এখানে আমরা অঙ্গীকারনামা গ্রহণ করেছি।